ঢাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। 2025 সালে বেড়েছে ঢাকা ব্যাংকের এফডিআর এর ইন্টারেস্ট রেট। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঢাকা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 3 মাস, 6 মাস, 9 মাস এবং 1 বছর মেয়াদে ওপেন করতে পারবেন। এই মেয়াদগুলো ছাড়াও ঢাকা ব্যাংকে স্পেশাল মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট রয়েছে। ঢাকা ব্যাংক এফডিআর এর সর্বনিম্ন 9% থেকে সর্বোচ্চ 10.25% মুনাফা দিচ্ছে। অর্থাৎ বিভিন্ন মেয়াদে ঢাকা ব্যাংক সর্বনিম্ন 9% থেকে সর্বোচ্চ 10.25% মুনাফা দিচ্ছে। ঢাকা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ঢাকা ব্যাংকের যে কোনো শাখা, উপশাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ঢাকা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে 80% লোন সুবিধা প্রদান করে থাকে, যা ঢাকা ব্যাংকের অন্যতম একটি বৈশিষ্ট্য। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। ঢাকা ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 9%, 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 9.50%, 9 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 9.50%, 1 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 10.25%। 1 লক্ষ টাকায় ঢাকা ব্যাংক 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে নিট মুনাফা প্রদান করে 2025 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 1912 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 4275 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 4037 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 9225 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 8712 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 20,250 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 19,120 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 42,750 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 40,370 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে 92,250 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে 87,120 টাকা গ্রাহক পাবে নিট মুনাফা।
এই বিষয়ে আরও জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর প্রদান করব। ঢাকা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।